Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যেসব স্টুডেন্ট বা গার্ডিয়ানরা আমার ভিডিও দেখছো, তাদের সবাইকে জানাই ধন্যবাদ। আজকে স্ট্রং ভার্বস বা ইরেগুলার ভার্বসের 10 নম্বর শর্ট যাবে ইউটিউবে। তো শুরু করছি সেই ভিডিও ভার্বগুলো। 92 নম্বর আছে সি, সি মানে দেখা, SEE see, see মানে দেখা, কোনো জিনিস দেখাকে ইংরেজিতে সি ব্যবহার করা হয়। এবার 93 নম্বর হচ্ছে sell, SELL sell, sell মানে বেচা বা বিক্রি করা বা বিক্রয় করা, সেই বিক্রয় করা ইংরেজিতে হয় সেল। এবার হচ্ছে 94 send, SEND send, send মানে পাঠানো, টাকা পাঠানো বা কোনো জিনিস পাঠানোর ক্ষেত্রে আমরা ইংরেজি ল্যাঙ্গুয়েজে সেন্ড শব্দটি ব্যবহার করি। 95তে আছে shake, SHAKE। বন্ধুরা শেক মানে কাঁপা বা নাড়া দেওয়া, SHAKE shake, shake মানে কাঁপা বা নাড়া দেওয়া। এরপরে আমি দেখতে পাচ্ছি 96 number shine, SHINE shine, shine মানে কিরণ দেওয়া, কিরণ দেয়, এই যে চাঁদের আলো কিরণ দেয় সাইন, সূর্যের আলো কিরণ দেয় সাইন, এসব ক্ষেত্রে সাইন কথাটি ব্যবহার করা হয় ইংলিশে। 97 shoot, SHOOT shoot, shoot মানে নিক্ষেপ করা বা গুলি করা, কোনো কিছু ছোঁড়াকেও শ্যুট বলা যাবে, যেমন আমরা যে বলি মানে ঢিল ছোঁড়া, সেক্ষেত্রেও শ্যুট ব্যবহার করা যাবে, ঠিক আছে। শ্যুট মানে নিক্ষেপ করা বা গুলি করা। এরপর হচ্ছে 98 show, SHOW show, show মানে বন্ধুরা দেখানো, সে পেনটি দেখালো, এই যে দেখালো, শো ব্যবহার করা হবে। একটু আগে আমরা পড়ে এলাম 92 নম্বরে see, SEE see, see মানে দেখা আলাদা এবং SHOW show মানে দেখানো আলাদা। আমি দেখছি I C, কিন্তু আমি দেখাচ্ছি I show, ঠিক আছে। এরপর হচ্ছে 99 sing, SING sing, sing মানে গাওয়া, সিং মানে গান গাওয়া না, মনে রাখবে সিং মানে শুধুমাত্র গাওয়া। যখন বলা হবে সিং এ সং, তখন হবে গান গাওয়া বোঝাতে সং, সং মানে হচ্ছে গান এবং সিং মানে হচ্ছে গাওয়া, ঠিক আছে বন্ধুরা। এরপরে 100 sink, SINK sink, sink মানে ডুবে যাওয়া। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা 100-তে পৌঁছে গেলাম, স্ট্রং ভার্বস 100 নম্বর sink, SINK sink, sink মানে ডুবে যাওয়া, কেউ ডুবে গেল, কোনো জিনিস ডুবে গেল, সিঙ্ক ব্যবহার করা হয়। এরপরে 101, 101 sit, SIT sit, sit মানে বসা, কোনো জায়গায় বসা, সিট, SIT seat. এরপরে হচ্ছে 102 বা 102 sleep, SLEEP sleep, sleep মানে ঘুমানো, স্লিপ মানে ঘুমানো। 103 speak, SPEAK speak, speak মানে কথা বলা, সে তার সঙ্গে কথা বলছে, স্পিক হয় এখানে। 104 spend, SPEND spend, spend মানে ব্যয় করা বা খরচ করা, স্পেন্ড মানে ব্যয় করা বা খরচ করা, ঠিক আছে। 105 স্পয়েল, স্পয়েল মানে নষ্ট করা, কোনো কিছু নষ্ট করা বোঝাতে ইংলিশে স্পয়েল ইংলিশ ওয়ার্ডটাকে আমরা ব্যবহার করি।
এরপরে আছে 106, spring, S P R I N G, spring. Spring মানে শুধুমাত্র বসন্তকাল নয় বন্ধুরা, আমরা জানি স্প্রিং মানে বসন্তকাল, কিন্তু এখানে যেহেতু আমরা স্ট্রং ভার্বস পড়ছি বা ইরেগুলার ভার্বস পড়ছি, সুতরাং spring, S P R I N G, spring এর ইংলিশ মিনিং, বেঙ্গলি মিনিং হবে লাফানো, ঠিক আছে? এরপরে আছে 107, stand, S T N D, stand. এটা তো আমরা বন্ধুরা সবাই জানি, স্ট্যান্ড মানে দাঁড়ানো। এরপরে আছে 108, steal, S T E L, steal মানে চুরি করা। বন্ধুরা, স্টিল মানে কি? চুরি করা। তোমরা সকলে মনে রাখবে, মুখস্থ করবে, খাতায় লিখবে। স্টিল, এই যে ইংরেজি ওয়ার্ডগুলো দিচ্ছি আমি, সবাই লিখে রাখবে, মুখস্থ করবে। Steal, S T E L, steal, steal মানে চুরি করা, স্টিল মানে চুরি করা, ঠিক আছে? এবং 109, stick, S T I C K, stick, stick মানে বন্ধুরা লেগে থাকা। তো আজকে এই মজাদার ক্লাস এই পর্যন্ত। স্টিক, লেগে থাকা, এই ইংরেজি ওয়ার্ডগুলো। এবার বন্ধুরা তোমাদের কাজ কি থাকবে? এই ইংরেজি ওয়ার্ডগুলো মুখস্থ করা এবং মাথায় রাখা, ঠিক আছে? এবং পরে আমরা এটাকে স্পোকেন ইংলিশের সময় ইউজ করব, আমরা ইংলিশেই কথা বলবো। আর একটা কথা বন্ধুরা, ইংলিশ কোনো কঠিন ল্যাঙ্গুয়েজ না, আমরা যে বলতে ভয় পাই সেটা হচ্ছে ব্যাপার। আমাদের সাহস রাখতে হবে, ঠিক আছে? আমরা ভুল বলি ঠিক বলি মোটা আমাদের ইংলিশে কথা বলতে হবে। I eat rice, আমি ভাত খাই। How are you, কেমন আছো, এইসব টাইপের। আগে আমরা প্রথমে মুখস্থ করে নিই এই ওয়ার্ডগুলো, তারপরে আমরা সকলে এই ভিডিওর মাধ্যমে কথোপকথন করব। তো ধন্যবাদ সবাইকে, পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো। All the best, thank you.